মালদা নাগরিক উন্নয়ন সমিতির মানবিক উদ্যোগে সেবা ওয়েলফেয়ার ট্রাস্ট অফ মালদার সহযোগিতায় শুক্রবার পুরাতন মালদা ব্লকের সাহাপুর অঞ্চলের মাধাইপুরের বৃদ্ধাশ্রমের পার্শ্ববর্তী এলাকায় দুস্থ আদিবাসী বৃদ্ধ বৃদ্ধাদের মধ্যে শীতের কম্বল সহ বিভিন্ন খাবার সামগ্রী প্রদান করা হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন মালদা নাগরিক উন্নয়ন সমিতির সহসভাপতি দীপালি ঝা, রক্তদান আন্দোলনের কর্মী অনিল কুমার সাহা প্রমুখ। প্রচণ্ড শীতে দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য মালদা নাগরিক উন্নয়ন সমিতির সকল সদস্যকে ধন্যবাদ জানান এলাকাবাসীরা।
আমরা মালদা নাগরিক উন্নয়ন সমিতির তরফ থেকে এখানে ষাট জনকে, খুব দরিদ্র দরিদ্র মানুষ তারা, আশেপাশে সমস্ত গ্রামের গরিবের সবচেয়ে গরিব যারা, তাদেরকে আমরা দিলাম তিরিশটা কম্বল আর তিরিশটা হচ্ছে চাদর। এর আগে এটা হচ্ছে কন্টিনিউশন, মানে প্রথম ফেজে আমরা পাঁচপুকুর গ্রামে ওখানেও ষাটটি এরকম দিয়েছিলাম কম্বল। তো এইখানে এদেরকে দিলাম, এরা সব মানে খুবই উপকৃত হলো। এরা খুব অর্থনৈতিক অবস্থা খারাপ আমাদের। এটা হচ্ছে, আর এই যে যেখানে আমি দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বেলা শেষে বৃদ্ধাশ্রম, এটা সেবা ওয়েলফেয়ার ট্রাস্টে তা এরা জায়গা দিয়েছেন, এই জায়গাটা আমরা সুন্দরভাবে এটা অনুষ্ঠানটা করতে পারলাম।
Malda today.